বাংলাদেশের ইস্পোর্টস এটা আর কোনো শখ নয়, এটা এখন এক ধরনের বিপ্লব। প্রতিদিন লাখ লাখ তরুণ রাতে ফোন হাতে নিচ্ছে, লড়ছে আর স্বপ্ন দেখছে, একদিন তারা হবে বিশ্বমঞ্চের প্রতিনিধিত্বকারী। কিন্তু এটা স্বপ্নের পেছনে আছে শক্তি, আছে সীমাবদ্ধতা, আর আছে প্রতিদ্বন্দ্বিতা, যা পুরো সিনটাকে বদলে দিয়েছে। বাংলাদেশি ইস্পোর্টসের সবচেয়ে বড় সম্পদ হলো এর কমিউনিটি। এটা শুধু কয়েকটা শহরে সীমাবদ্ধ নয়, গ্রাম থেকে শহর, গেমিং ক্যাফে থেকে অনলাইন টুর্নামেন্ট, প্রতিটি জায়গায় তরুণরা গড়ে তুলছে এক বিশাল প্লেয়ার বেস। 2025 সালে মোবাইল ইস্পোর্টস প্লেয়ারদের সংখ্যা ছাড়িয়েছে 1 কোটি 50 লক্ষ। প্রতি বছর প্রায় 25% হারে বাড়ছে দর্শক সংখ্যা। এমন উৎসাহ আর ভালোবাসা বাংলাদেশের ই স্পোর্টসকে দিয়েছে এক অসাধারণ এনার্জি। আর ছোট ছোট গ্রাসরুট টুর্নামেন্ট হয়ে উঠেছে ভবিষ্যৎ তারকা তৈরি করার কারখানা। এখান থেকে উঠছে আসবে পরবর্তী প্রজন্মের চ্যাম্পিয়ন। কিন্তু এই স্বপ্নের পথ একেবারেই সোজা নয়। এখনও নেই বাংলাদেশে আন্তর্জাতিক মানের ইনফ্রাস্ট্রাকচার, সরকারি সহায়তা সীমিত, আর স্পন্সরশিপ পেতে হয় সংগ্রামের মধ্য দিয়ে। একজন তরুণ প্লেয়ার যদি বিশ্বমঞ্চে পৌঁছতে চায়, তাকে শুধু প্রতিযোগিতার সঙ্গেই নয়, লড়তে হয় আর্থিক সীমাবদ্ধতা, গিয়ারের অভাব আর পরিবারের চাপের সঙ্গেও। বাংলাদেশি স্পোর্টসের উন্নতি থমকে যাচ্ছে মূলত এই কারণগুলোতেই। বাংলাদেশি স্পোর্টস মানেই মোবাইল গেমিং, PUBG মোবাইল আর গেরিনা ফ্রি ফায়ার। এই দুইটি গেম পুরো সিনটাকে বদলে রেখেছে। অন্যদিকে পিসি বা কনসোল গেমিং এখনও খুব ধীরে এগোচ্ছে, যেখানে আন্তর্জাতিক মঞ্চে Dota 2, CSGO, Valorant, League of Legends crore crore dollar tournament আয়োজন করেছে, আমাদের সিন সেখানে সীমাবদ্ধ মোবাইলই। এটা যেমন সুযোগ করে দিয়েছে সহজে গেমিংয়ে প্রবেশ করাতে, তেমনি সীমাবদ্ধ করেছে গ্লোবাল কম্পিটিশনে প্রতিযোগিতা করার ক্ষমতাকে। PUBG মোবাইল আর ফ্রি ফায়ারের প্রতিদ্বন্দ্বিতা আসলে বাংলাদেশি ই স্পোর্টসের প্রাণ। এই দ্বন্দ্বই এনেছে এঙ্গেজমেন্ট, তৈরি করেছে লাখো ফ্যান গ্রুপ। প্রতি ম্যাচ থেকে টান টান উত্তেজনা, ফ্যানরা দুই ভাগে বিভক্ত হয়ে চিৎকার করে, এক পাশে ফ্রি ফায়ার ফ্রি ফায়ার, অন্য পাশে PUBG মোবাইল। শুধু তাই নয়, Mobile Legends Bang Bang, Call of ডিউটির মতো নতুন টাইটেলগুলোতেও আস্তে আস্তে জায়গা তৈরি হচ্ছে। এতে আমাদের সিন আরও বৈচিত্র্যময় হচ্ছে, তবে প্রতিযোগিতা হচ্ছে আরও কঠিন। আমাদের পাশের দেশ ভারত আর পাকিস্তান ইতিমধ্যে নিজেদের ই স্পোর্টস ইকোসিস্টেম অনেক এগিয়ে গিয়েছে। ভারতের নিয়মিত আন্তর্জাতিক টুর্নামেন্ট, শক্তিশালী ফ্র্যাঞ্চাইজি লিগ, কোটি টাকার প্রাইজ পুল আর সরকারি সহায়তা ই স্পোর্টসকে দিয়েছে এক আলাদা মর্যাদা। পাকিস্তানও নিজেদের সিস্টেম গড়ে তুলছে ধীরে ধীরে। এই দুই দেশকে দেখে আমরা শিখতে পারি কীভাবে ইনফ্রাস্ট্রাকচার গড়ে তুলতে হয়, কীভাবে স্পন্সর আকর্ষণ করতে হয় আর কীভাবে ই স্পোর্টসকে ক্যারিয়ার হিসেবে প্রতিষ্ঠিত করতে হয়। কিন্তু বাংলাদেশি স্পোর্টসের সবচেয়ে আলোচিত অধ্যায় হলো স্থানীয় দুই জায়ান্টের দ্বন্দ্ব, A1 Esports বনাম ATR। A1 Esports পুরনো, অভিজ্ঞ, প্রতিষ্ঠিত। তারা বহু বছর ধরে দেশের সবচেয়ে বড় নাম। আন্তর্জাতিক স্টেজে তাদের উপস্থিতি, সুশৃঙ্খল টিম ম্যানেজমেন্ট আর দীর্ঘদিনের ফ্যান বেস তাদের দিয়েছে কিংবদন্তি মর্যাদা। ATR নতুন প্রজন্মের প্রতীক। মাত্র কয়েক বছরের মধ্যে তারা নিজেদের আগ্রাসী খেলার ধারা, ভিন্ন কৌশল আর তরুণ রক্ত দিয়ে আলোচিত কেন্দ্রবিন্দুতে এসেছে। ATR এর খেলায় আছে ভয়হীনতা, চাই সেটা স্থানীয় ফাইনাল হোক কিংবা আন্তর্জাতিক কোয়ালিফায়ার। এই দ্বন্দ্ব এখন বাংলাদেশি স্পোর্টসকে করেছে দুই ভাগে বিভক্ত। এক দল বলে A1 esports হলো সত্যিকারের চ্যাম্পিয়ন, অন্য দল বিশ্বাস করে ATRই ভবিষ্যৎ, যারা নতুন যুগের সূচনা করবে। প্রতিটি ম্যাচ থাকে উত্তেজনা, তর্ক বিতর্ক আর সোশ্যাল মিডিয়া ভরে ওঠে ফ্যানদের লড়াইয়ের। এমনকি গেমিং ক্যাফেগুলিতে শোনা যায় আজকে A1 জিতবে নাকি ATR। এই প্রতিদ্বন্দ্বিতা শুধু ভিউয়ারশিপ বাড়াচ্ছে না, বরং সিনকে করেছে আরও পেশাদার, আরও আকর্ষণীয়। হয়তো একদিন এই প্রতিদ্বন্দ্বিতায় আমাদের দেশের গেমিংকে ঠেলে দিবে আন্তর্জাতিক মঞ্চে, কারণ প্রতিটি কিংবদন্তি গল্পের পেছনে থাকে প্রতিদ্বন্দ্বিতা। আর আমাদের গল্পটা হলো A1 বনাম ATR। ভাবুন তো, আগামী ৫ থেকে ১০ বছরে যদি সঠিক পরিকল্পনা, স্পন্সরশিপ আর সরকারি সহায়তা মেলে, বাংলাদেশের ইস্পোর্টস কেমন হতে পারে। বাংলাদেশের টিমগুলো শুধু দক্ষিণ এশিয়া নয়, আন্তর্জাতিক স্টেজে লড়ছে, বিশ্বকাপ জিতছে, বাংলাদেশের পতাকা উঠছে মিলিয়ন ডলারের এরিনায়, আর তরুণ প্লেয়াররা গর্বের সাথে বলেছে, হ্যাঁ, আমরা একজন professional esports athlete. Bangladeshi esports এখন এক রূপান্তরের সময় পার করছে। হ্যাঁ, আমাদের সামনে আছে সীমাবদ্ধতা, কিন্তু তার থেকে বড় হলো সম্ভাবনা। A1 বনাম ATR এর দ্বন্দ্ব, তরুণ প্রজন্মের উৎসাহ আর নতুন টাইটেলের আগমন, সব মিলিয়ে বাংলাদেশি ইস্পোর্টসকে সিন তৈরি করেছে এক নতুন ভবিষ্যৎ। এখন প্রশ্নটা হলো, এখন যদি নয় বরং কখন? কখন বাংলাদেশ বিশ্বমঞ্চে নিজের জায়গা পাকাপোক্ত করবে? এই গল্প কেবল শুরু। Bangladesh esports, rise of a new era.